আমার জীবনে চা বাগানের মানুষের সাথে বেড়ে ওঠা, আমি এত বড় থেকে চা বাগানের পোলাপানদের সাথে খেলি, এত বড় হইও খেলি, এখনো আমি চা বাগানের মানুষের সাথে থাকি। আমার যে মেইন দপ্তরে, আমার হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, সেও চা বাগানের, গোবিন্দ কই, গোবিন্দ চন্দ্র দেব, সে আমার চা বাগানের। আমি চা বাগানের মানুষ, আমার বাবা চা বাগানে আটা সাপ্লাই দিত, ওই যে আটা সাপ্লাই দিতেন আমার বাবা। আমি চা বাগানের মানুষের ব্যাপারে আমার অন্যরকম সম্মান, কারণ একমাত্র চা বাগানের মানুষ যারা ঘাম দিয়ে গোসল করে, আর যারা যারা ঘাম দিয়ে গোসল করে তারা মনে রাখেন তাদের সাথে ভাগ্য কোনোদিন প্রতারণা করে না। আমি ওই মহিলারে বইলা যাই যে বলছে আমি এইসব বলছি, তুমি যদি সামান্য প্রমাণ দেখাইতে পারো, কোনো একটা ভিডিও দেখাইতে পারো, আধা মিনিট আধা সেকেন্ডের ভোট তো দূরের কথা, আমার জীবনে আমি চা বাগানে আমার মুখটা পর্যন্ত দেখাইতাম না। কিন্তু আমি আপনি এদের কাছে বলি, ষড়যন্ত্র করো না, ষড়যন্ত্র করো না, সৎ মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়। আমি তোমাদের কাছে ভগবানের ওয়াস্তে, তোমাদের ভগবানের ওয়াস্তে, আমার আল্লাহর ওয়াস্তে বলি, ভালো মানুষের ষড়যন্ত্র করে নষ্ট করো না। আমি চা বাগান দেখতে এত সুন্দর, বাইরের মানুষ চা বাগান দেখতে আসে, ছবি তুলে, কিন্তু চা বাগানের ভিতরে যারা চা বাগানটারে সুন্দর বানায়, এদের মানুষের জীবন যে কতটা সুন্দর না, এটা বাইরের মানুষ জানে না। আচ্ছা, আমরা এমপির কাছে শুনেন, আমরা যে এমপি বানাই, আমরা যে সংসদে ভোট দিয়ে এমপি বানাই, এমপির কাছে কি আপনারা স্বর্ণ চান? আপনারা কি হীরা চান? আপনারা কি হুন্ডা চান? আপনারা কি গাড়ি চান? আপনারা সর্বোচ্চ একটা রাস্তা আর একটা মন্দির চান। এই রাস্তার মন্দির আর স্কুল, মসজিদ, শ্মশান, ধরেন এগুলার থেকে একটা মানুষ না হইলে চলে না। আপনারা তো বলেন নাই যে এখানে একটা তুমি একটা এই পার্ক বানাই দাও, এটা তো বলেন নাই। বলছেন যে আমারে রাস্তা দাও, আমারে মন্দির দাও, শিক্ষা দাও, আর যদি মসজিদ লাগে মসজিদ দাও। এই চারটা জিনিসই চান আপনারা। এখন নৌকারে আমরা সবসময় ভোট দিই, নৌকার নিজে কি কোনো কাজ করে না নৌকার মাঝি এসে কাজ করে? নৌকা তো নিজে আইসা কোনো কাজ টাজ করে না। নৌকার যে মাঝি সে করে কি আইসা রাস্তা বানায়, ব্রিজ বানায়, আপনাদের মন্দির বানায়।
আর আপনারা এই কারণে নৌকায় ভোট দিলেন। এখন এই নৌকার মাঝি যদি মনে করে যে আরে চা বাগানের মানুষের কোনো কষ্ট হয় না, এরা তো মানুষ, এরা কষ্ট কোনো অসুবিধা নেই, এরা যদি নৌকার মাঝি যদি মনে করে যে আরে নৌকা নিয়ে আইসি আবার এত কথা কিসে, তোমরা তো এমনি ভোট দিবা, এই কথা বললে যদি সে কোনো কাজ না করে, তাহলে আমি আপনি সবাই মিলে দাঁড়ায় যদি বলি শেখ হাসিনার নৌকা ঠিক থাকবে, তবে মাঝিটা আমরা বদলাই দিব, এটা কি কোনো অসুবিধা আছে? আমরা কি মাঝি বদলানোর অধিকার নাই? আমরা শেখ হাসিনা আমাদের নেতা, আমি আওয়ামী লীগ করি, আমি কথা বলেন না, আমি ছাত্রলীগ করছি, আমি আওয়ামী লীগ করছি, এই জায়গায় এসে আমি আবদাল চেয়ারম্যানের জন্য ভোট চাইছি, এই জায়গায় আমি দুইবার আমি আবদাল চেয়ারম্যানের জন্য নৌকায় ভোট চাইছি। এইবার আমার নির্বাচন নেত্রী আমারে অনুমতি দিচ্ছেন, জননেত্রী শেখ হাসিনা দিয়া বলছেন যে নৌকার মাঝিরা কি কাজ করে না করে না এটা বুঝবো কেমনে, তোমরা নিজেরার মধ্যে একটা প্রতিযোগিতা হোক। আওয়ামী লীগের মধ্যে একজন নৌকা আরেকজনের দিছে ইগল, দিয়া বলছে যে নৌকার মাঝি কাজ করে কিনা এটা প্রমাণ পাওয়ার জন্য যদি নৌকার মাঝির প্রতি আপনারা খুশি হন তাহলে নৌকায় ভোট দিবেন, আর যদি দেখেন দশ বছরে কিচ্ছু করে নাই তাহলে মাঝি বদলাই আমারে দিবেন। এবং যারে ভোট দিবেন যারে ভোট দিবেন আমারে ভোট দিয়ে পাশ করাইলো আমি শেখ হাসিনার কাছে যাব, আপনি নৌকার প্রার্থীরা পাশ করাইলো শেখ হাসিনার কাছে যাবে। শেখ হাসিনার কথা হইলো, শেখ হাসিনার কথা হইলো যে পাশ করবে এবার তারই আমি আগামীবার নৌকার মাঝি বানাবো। আমি শুনেন, আপনি যদি মাগনা মাগনা সব পান এইটার দাম দেয় না মানুষের। আপনি আপনারা বুঝবেন ভালো, আপনারা আট ঘন্টা শ্রম দেন, শ্রমের বিনিময়ে একশো সত্তর টাকা পান। আপনারা আটটা ঘন্টা ঘাম ফেলেন, বিনিময়ে একশো সত্তর টাকা পান। আর এরা নৌকার নাম ভাঙ্গাইয়া আপনাদের কাছ থেকে বছরে পাঁচ বছর আইসে একবার ভোট নেয়, নিয়ে মনে করে যে এরা তো ভোট দিবই, এই কারণে মাগনা মনে করিয়া আপনাদের জন্য কোনোদিন আর ফিরাও তাকায় না নির্বাচনের আগে।
আচ্ছা বলেন তো, বাগান যদি এত সুন্দর হইতে পারে, বাগানের মানুষের জীবন কেন এত সুন্দর হবে না? আপনারা যদি বাগান এত সুন্দর করতে পারেন, আপনাদের জীবন কেন সুন্দর হবে না? আপনারা তো বেশি কিছু চান না। আপনারা চান দুর্গা পূজায় গান হবে, আপনারা চান কালী পূজায় আনন্দ হবে, আপনারা চান বাঙালিদের সাথে আপনাদের সুসম্পর্ক থাকবে, আপনারা চান আপনাদের ছেলে মেয়েরা পড়াশোনা করবে, আপনারা চান আপনাদের ছেলে মেয়েরা একশো সত্তর টাকার বাইরে গিয়া এরা আমার মতো ব্যারিস্টার হবে। চান না আপনারা? নাকি সারা জীবন একশো সত্তর টাকায় থাকতে চান? আমি আমি যদি এমপি হই, আমি আর যাই করি একশো সত্তর টাকার মধ্যে আর চা বাগানের মানুষের রাখবো না, আমি বলে দিলাম আপনাদের। আপনাদের জন্য আমার একটা ফুটবল একাডেমি আছে, ফুটবল একাডেমি। এটার মধ্যে আটটা প্লেয়ার আছে চা বাগানে, যারা ওই যে বিশাল মধু, সুবনদেব বর্মন, এরা লস্করপুর বেগম খানের প্লেয়ার। আগে এরা দুইশো টাকা দিয়ে খেলতো। আমার এখানে আসার পর মাত্র দুই বছরের ব্যবধানে এরা একটা ফুটবল ম্যাচ খেলে দশ হাজার টাকা নেয়। এর মানে হলো ট্রেনিং দেওয়া এরা উন্নতি হয়েছে। আমি যদি এমপি হই, আপনাদের ছেলে মেয়েদেরকে আমি ট্রেনিং দিয়া আজকে যার দাম দুইশো টাকা, আগামী দুই বছর পরে এদের দাম আমি দশ হাজার টাকা বানাই পারব। এখন আপনারা বলতে পারেন যে আপনি কি করছেন, আপনি তো এখন খালি স্বপ্ন দেখাইতেছেন আমাদেরকে, এগুলা স্বপ্নের কথা বললেন, কিন্তু আপনি এমপি পদে দাঁড়ানোর আগে আপনি কি আমাদের এখানে আইছিলেন বা আপনারা আপনি কি আমাদের খবর নিছিলেন? এইটাও তো আমার একটা প্রশ্ন। আপনার মনে আছে কিনা, আপনারা যখন তিনশো টাকা মজুরির জন্য আন্দোলন করছিলেন, আমি ব্যারিস্টার সুমন পুরা সতেরোটা বাগান আপনাদের বাগান সহ ওই আবদাল চেয়ারম্যান এবং লিটনের মাধ্যমে আপনাদের পাশে যখন কেউ দাঁড়ায় নাই, তখন আমি ব্যারিস্টার সুমন আপনাদের পাশে দাঁড়াইছি। আমি বস্তার বস্তা চাল ডাল নিয়ে এখানে আমি উপস্থিত হয়েছি। ওইয়া বলছে, যতদিন আন্দোলন করবেন, যদি আমি আমার যা টাকা আছে তা দিয়ে যদি কুলাই উঠতে না পারি, প্রয়োজনে বাপের জমি বেচবো, তাও না খাইয়ে থাকতে দেবো না আপনাদেরকে। আমি এই দুঃসময়ে আপনাদের পাশে দাঁড়ানো ছেলে আপনি। আমি এইবার আম গাছের চারা নিয়ে আইছিলাম, আপনারা অনেকেই পাইছেন। আম গাছের চারা দিছিলাম ওই কোনার মধ্যে, কোন জায়গায়? ওই দাঁড়াগাঁও কিসের মধ্যে।
আমি চেষ্টা করছি সারা জীবন আপনাদের পাশে দাঁড়ানো। তবে আমি দিদি, আমি কিন্তু যোদ্ধা। আমি এত বড় থেকে যুদ্ধ করতে করতে আজকে এই জায়গা পর্যন্ত আইছি। আপনাদের অনেকটা ইদানিং ভয় দেখায়, কয় চাকরি কাটতে দিব, এই কি কাটতে দিব, এই করব, বাবু রে এই বাবু দিয়ে এই করাইবো সেই করাইবো। মনে রাখেন এগুলা ভুয়া ভুয়া ভুয়া। আর আমি যদি থাকি এরার এই হেরম নাই। আমি যে ব্যারিস্টার সুমন যারে বলি যে আমি তোমারে বুক দিছি, তারে কোনোদিন আমি পিঠ দেখাই না, পিঠ দেখাই না। আমি আপনাদের জন্য যদি আপনারা আমার আশীর্বাদ করেন, ইগল মার্কায় ইগল মার্কায় ভোট দেওয়া যদি আমারে নির্বাচিত করেন, আমি আপনাদেরকে কথা দিতেছি, ভোট আমি এইবারই চাইব, আমি আর কোনোদিন ভোট চাইব না। তাইলে বলতে পারেন যে কেমনে আগামীবার যদি আবার আসো এমপি হইতে, তাইলে ভোট না চাইলে কেমনে হইব? আমি দিদি কথা দিয়া যাইতেছি, আমি একবার এমপি হইলে আপনাদের রাস্তা, আপনাদের মন্দির, আপনাদের স্কুল, আপনাদের যা যা আছে এগুলা যদি আমি কইরা দিতে পারি, আপনারা যদি আমার উপর খুশি থাকেন, তাহলে কি ভোট চাওয়া লাগবো নাকি না আমার বাসায় গিয়ে ভোট দিয়ে গেলেন আপনারা? আমি বিশ্বাস করি মাপ চায় কারা? যারা কাজ করে নাই। ক্ষমা চায় কারা? যারা কাম করে নাই, যারা আকাম করছে আকাম। আর আমি দিদি আইছি, আমি পাশ করলেও শেখ হাসিনার কাছে যাব। তবে আমার মার্কাটা আমি ইগল কেন নিছি জানেন? এই কথা বলো না, আমার মার্কাটা ইগল কেন নিছি জানেন? ইগল মার্কা আপনারা কি জানেন যে কাউয়ায় কিন্তু ইগলরে ভয় পায়? কাউয়া ইগলরে দেখলেই দৌড় মারে। আমি ইগল তো আকাশে থাকে, আমি ইগল মার্কাটা নিছি, নৌকাটার মধ্যে ইদানিং খালি ইগল, ইগল তো আকাশে, নৌকার মধ্যে ইদানিং কাউয়া বসে, কাউয়া। আমি চাইতেছি উপর থেকে নামিয়া কাউয়া সব বিদায় করতাম নৌকার থেকে। এরপরে একটা এরপরে নতুন একটা নৌকা নিয়ে আমি জননেত্রী শেখ হাসিনার কাছে দিতে চাই। এখন আপনারা জিজ্ঞেস করেন যে কাউয়া কেডা? আপনি যে নৌকার কাউয়া বললেন, এরা কেডা? এই বসে যাও, জিজ্ঞেস করেন যে নৌকার কাউয়া কেডা? নৌকার কাউয়া হইল দিনে শেখ হাসিনার কথা কয় আর রাইতে চান্দাবাজি করে।
দিনে বঙ্গবন্ধুর কথা কয়, আর বিকালে চা বাগানের মানুষের রাস্তা কাটছা পাকা রাস্তা হওয়ার কথা এই টাকা মাইরা দেয়, এরারে কাওয়া কয়। আমি এদের কাওয়ারে বিদায় করে একটা নতুন নৌকা নেত্রীর কাছে নিয়ে উপহার দিই, দেয়া বলবো যে নেত্রী আমার এইবার বরাদ্দ দেন, আমি আমার দারাগাঁও শ্রীবাড়ি এইসব বাগানের রাস্তাঘাট আমার করে দিতে হইব, আমার এদেরকে স্কুল বানাই দিতে হইব। আমি বক্তব্য শেষ করে ফেলব। আপনাদেরকে একটা অনুরোধ করি, শেষ একটা অনুরোধ, আপনারা ভোটের দিন সাত তারিখে আপনারা যখন ব্যালট পেপারটা পাইবেন, পাইয়া খুঁজা বের করবেন যে ঈগল পাখিটা কই আছে। ঈগল পাখিটা যখন পাইবেন তখন তো আমি থাকতাম না দিদি, আমি তো থাকবো হইলাম গিয়া চুনারুঘাটে বা মাধবপুরে। আমার কথাটা মনে করবেন, কইরা এমন ভাবে ঈগলের উপর সিল মারবেন আমি যেন টের পাই যে এই সিলটা আপনি আমার কলিজার মধ্যে মারছেন, আমার।